বিয়ের আগে প্রেম জমে বিয়ের পর প্রেম কমে এটি নিয়ে বিতর্ক হতেই পারে না এটি তো দিনের আলোর মতো সত্যি কারণ প্রেম হয় প্রেমিকার সাথে বউয়ের সাথে হয় সংসার প্রেমিকাকে আদর করে বউ বলে ডাকা যায় তাকে লোকের কাছে বউ বলে পরিচয় করিয়ে দেওয়া যায় কিন্তু কখনো বউকে কি শুধুমাত্র প্রেমিকা বলে লোকের কাছে পরিচয় করে দেওয়া সম্ভব সাহস আছে আপনাদের সর্বনাশ হয়ে যাবে ভাত বন্ধ হয়ে যাবে সুতরাং বিয়ে নামক একটি ঘটনার পর প্রেমিকাই থাকে না যেখানে প্রেমিকাই থাকে না সেখানে প্রেম জমবে কিভাবে সেখানে প্রেম কমবে প্রেম হারিয়ে যাবে আবার প্রেমিকের দেয়া দুপয়সের আলতা কাঁচের চুরি কিংবা সস্তায় কেনা শাড়ি এগুলো প্রেমের সময় প্রেমিকার কাছে থাকে আদরে থাকে ভালোবাসার তাকে যত্নে কিন্তু বিয়ের পর বউয়ের কাছে এগুলো হয়ে যায় চোখের বিষ একজন সত্যিকারের প্রেমিকের প্রেমের উপন্যাসে বিয়েই কখনো শেষ পৃষ্ঠা হয় না কারণ তারা জানে কোনো কোনো প্রেম না পাওয়াতেই পূর্ণতা খুঁজে পায় তাই পৃথিবীর শত গল্প কবিতা উপন্যাসে প্রেমকে সাজানো হয়েছে না পাওয়ার বেদনায় আর এজন্যই প্রেমটা আসলে বিয়ের আগে অর্থাৎ না পাওয়াতেই জমে তাই অবশেষে আমি বলতে চাই আমি যদি তোমাকে পাই তাহলে বিয়ের পর আমি পুরুষ বিয়ের আগে যেমন কারণ আমি জানি বিয়ের পর দায়িত্ববাদ দিয়ে প্রেম জমাতে গেলে সংসার টিকবে না আমি পুরুষ আমি রাখবো তোমায় বাহুডোরে কখনো ভালোবাসার আদরে আবেগী প্রেমিক হয়ে কখনো বা স্বামীর দায়িত্বে যেভাবে কবি বলেছেন সাজিয়ে গুছিয়ে তবুও ঠিক কাব্য করে বলা গেল না এজন্য তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক আমরা তখন প্রেমে পড়ব একজন প্রেমিকের থাকে দেখা না পাওয়ার কষ্ট থাকে হৃদয়ের উত্তাল আবেগ তাই বৃষ্টি কিংবা জ্যোৎস্নার রাতে যখন প্রেমিকার মন ভালো নেই কিংবা যখন কিচ্ছু ভাল লাগে না তখন প্রেমিকের থাকে নানা আয়োজন মেসেঞ্জার কিংবা হোয়াটসঅ্যাপের ভিডিও কল থাকে উত্তাল আমার জান আমার জানটুস আমার ময়না আমার টিয়া আমার হেটুষ। তাকে কত রকমের সম্বোধন হয় ওরা জেগে থাকে শহর ঘুমিয়ে যায়, ওরা ঘুমায় না ওদের কণ্ঠে তোমার চাঁদের মতন করে বলছি আমি তোমায় ভালোবাসি পান্তা ভাতে কাঁচামরিচ গরম ভাতে ঘি তোমার সাথে প্রেম করিতে আমার লজ্জা কি অথচ বিয়ের পর হাজারো হিসেবের ভিড়ে পদ্য কবিতা ছন্দ সব জায়গায় উঠে আপনারাই বলুন এইভাবে কি কখনো প্রেম জমে বিয়ে নামক একটা ঠুনকো শব্দ কখনোই কিন্তু প্রেমের বিশালতায় বাধা হতে পারে না। বরং প্রেম হচ্ছে সেই অস্তিত্ব যেখানে প্রেমিক জানে জন্ম তুমি তোমার সাথে আমার বিয়ে হোক আর না হোক আমারই ছিলে আমারই থাকবে হুমায়ুন আহমেদ বলেছেন যে প্রেম যত গোপন সেই প্রেম তত গভীর কোনো এক বসন্তের বিকেলে সবাইকে ফাঁকি দিয়ে দুজনে দু টাকার বাদাম এক ঠঙ্গা ঝালমুড়ি কিংবা কোনো একটা নির্জন কফি শপে দু কাপ কফি বুকে দূর দূর হয় কফির ধোঁয়ায় ধোঁয়ায় প্রেম জমি